সবাই আগে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখো।
গাইস, তোমরা যারা ওয়ান টেপ আর ফ্রি স্টাইল নিয়ে লাফালাফি করো না, তোমরা শুধু জোনটার দিকে একটু লক্ষ্য করো কতগুলো প্লেয়ার দেখছো। আর এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল লবি। এখানে ভুলেও যদি চারটা ওয়ান টেপ ফ্রি স্টাইল প্লেয়ারকে নামায় দেওয়া হয় না, তুমি একটা ওয়ান টেপ মারতে যতটা সময় নিবা ওই সময়ের আগেই দেখবে একটা নেডারের নেড়ে তোমরা চারজন উধাও হয়ে গেছো। আর ভুলবশত যদি নেডারের কাছে বেঁচে যাও, নেডারের পিছনে থাকবে আবার স্নাইপারের ব্যাকআপ। গ্লোয়ালের এই সাইড থেকে ওই সাইড কোনোভাবে বাঁচার কোনো ওয়ে নাই তোমাদের। আবার ভুলে ভুলে যদি স্নাইপারের থেকেও বেঁচে যাও, দেখবে ফার্স্ট রাশে না সেকেন্ড রাশে ঢুকেই তোমাদের সেকেন্ডের মধ্যে স্কোয়াড ওয়াইপ আউট করে দিয়ে চলে যাবে। তাহলে কিসের এত বড়াই করো ওয়ান টেপ ফ্রি স্টাইলের?
তো এই বড় ভাইটির কথা হচ্ছে ফ্রি স্টাইল প্লেয়ার কিছুই না, ইস্পস্ প্লেয়ারই সব। আচ্ছা ভাই মানলাম ইস্পস্ প্লেয়ার বাংলাদেশকে বিভিন্ন জায়গায় রিপ্রেজেন্ট করে, বাট তুমি হয়তো এখনো ফ্রি স্টাইল প্লেয়ারদের চিনোই না। জাস্ট ছোট্ট একটা ক্লিপ দেখো।
Outro cara aí em você. Finaliza, consegue?
Finalizar esse filho da puta aí.
Vou pegar com que eu vou salvar, eu consigo salvar. Consegue? Boa.
এখন বুঝছো ফ্রি স্টাইল প্লেয়ার আর ইস্পস্ প্লেয়ারের মধ্যে পার্থক্য কি? ফ্রি স্টাইল প্লেয়ার ফ্রি স্টাইল প্লেয়ারই হয়।